আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। ডিএনএ হেলথ কেয়ারের আশপাশের গাছগাছড়া পর্বের পক্ষ থেকে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ রোগ ও রোগের সমাধানে ওষুধি গাছের ভেষজ গুণ নিয়ে আলোচনা করব। গাছগুলো আপনাদের খুবই পরিচিত এবং বসতবাড়ির আশেপাশে পাওয়া যায়। আজকের আলোচনার বিষয় অনিদ্রা বা ঘুমের সমস্যায় গাছপালার ব্যবহার। অনিদ্রা একটি সাধারণ সমস্যা, আমরা প্রায়ই এই সমস্যার সম্মুখীন হই নানা কারণে, বিশেষ করে মানসিক চাপ, মানসিক যন্ত্রণা, শারীরিক সমস্যা বা শারীরিক রোগ ইত্যাদি কারণে আমরা অনিদ্রা বা ঘুমের সমস্যায় পড়ি। আজকে আমি অনিদ্রা থেকে মুক্তি পাওয়া যায় এমন ছয়টি গাছ ও গাছের ব্যবহার নিয়ে আলোচনা করব। এই গাছগুলো যথাযথ ব্যবহার করতে পারলে এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যাবে। আমরা অনিদ্রার সমস্যায় পড়লে যে কোনো একটি গাছ পরিমাণ মতো ব্যবহার করব। চলুন তাহলে আজকে আমরা এই গাছগুলো সম্পর্কে জানার চেষ্টা করি। আজকের প্রথম গাছ অনিদ্রার সমস্যায় অশ্বগন্ধার ব্যবহার। অনিদ্রা বা ঘুমের সমস্যায় অশ্বগন্ধার ব্যবহার অনেক প্রাচীনকাল থেকেই Ayurvedic চিকিৎসায় প্রচলিত রয়েছে। অশ্বগন্ধা একটি প্রাকৃতিক উপাদান যা শরীরের মানসিক চাপ কমাতে এবং শান্তি আনতে সাহায্য করে। অনিদ্রায় অশ্বগন্ধার উপকারিতা। অশ্বগন্ধা মস্তিষ্কের সেরোটোনিন ও গাবা স্তর বাড়িয়ে দেয়, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে, ফলে ঘুম ঘুম ভালো হয়। অশ্বগন্ধা শরীরকে স্বাভাবিক ঘুমচক্রের মধ্যে ফিরিয়ে আনে, বিশেষ করে যারা উদ্বিগ্ন বা মানসিক চাপের কারণে ঘুমাতে পারেন না, তাদের জন্য এটি খুবই কার্যকর। অশ্বগন্ধা স্নায়ুতন্ত্রকে শান্ত করে, যা ঘুমের মধ্যে অস্থিরতা বা উদ্বেগ কমাতে সাহায্য করে। অশ্বগন্ধা শরীরের শক্তি ও এনার্জি বাড়ায়, ফলে রাতে ভালোভাবে বিশ্রাম নেওয়ার পর পরবর্তী দিনে মানসিক ও শারীরিকভাবে উদ্যমী থাকা যায়। ব্যবহারের উপায়। অশ্বগন্ধার গুঁড়া বা ক্যাপসুল আকারে বাজারে পাওয়া যায়। সাধারণত তিনশো থেকে পাঁচশো মিলিগ্রাম একবারে নেওয়া হয়, বিশেষ করে রাতে খাবারের পর। আবার অশ্বগন্ধা গুঁড়া বা পাউডার এক গ্লাস দুধ বা গরম পানিতে মিশিয়ে রাতে খাবার খাওয়ার পরে খেলে ভালো ঘুম হয়।
দ্বিতীয় গাছ তুলসী। তুলসী একটি বহু গুণসম্পন্ন আয়ুর্বেদিক উদ্ভিদ, যার ব্যবহার প্রাচীনকাল থেকে নানা রোগের চিকিৎসায় হয়ে আসছে। অনিদ্রা বা ঘুমের সমস্যা দূর করতেও তুলসী অত্যন্ত কার্যকর একটি প্রাকৃতিক উপাদান। অনিদ্রায় তুলসী গাছের উপকারিতা। তুলসীতে থাকা অ্যাডাপ্টোজেনিক উপাদান শরীরকে মানসিক চাপ ও উদ্বেগের সাথে মানিয়ে নিতে সাহায্য করে। চাপ ও উদ্বেগ অনিদ্রার অন্যতম প্রধান কারণ। সেগুলো কমলে ঘুম সহজেই আসে। তুলসী স্নায়ুর উপর শান্তিদায়ক প্রভাব ফেলে, ফলে মস্তিষ্ক শিথিল হয় এবং ঘুমের জন্য প্রস্তুত হয়। তুলসী স্ট্রেস হরমোন কমিয়ে শরীরের হরমোন ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে, যা ঘুমের চক্রকে সুস্থ রাখে। তুলসীতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের কোষগুলোকে পুনর্জীবিত করে এবং শান্তি আনতে সাহায্য করে। অনিদ্রার ক্ষেত্রে তুলসীর ব্যবহার। তুলসী চা। কিছু তাজা তুলসী পাতা বা শুকনো তুলসী পাতা এক কাপ গরম পানিতে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিন। সেকে নিয়ে রাতে শোবার তিরিশ মিনিট আগে পান করুন। চাইলে একটু মধু যোগ করতে পারেন। তুলসী পাতা চিবানো। সকালে বা রাতে চার থেকে পাঁচটি তাজা তুলসী পাতা ধুয়ে খালি পেটে চিবাতে পারেন। তুলসী তেল। ঘুমানোর আগে কয়েক ফোঁটা তুলসী তেলের গন্ধ শ্বাস দিয়ে নেওয়া যায়, অথবা ডিফিউজারে ব্যবহার করলে ঘুমে সাহায্য করে। তৃতীয় উদ্ভিদ থানকুনি। থানকুনি বা সেন্টেলা এশিয়াটিকা একটি ঔষধি গাছ, যা আয়ুর্বেদিক ও ইউনানি চিকিৎসায় বহুদিন ধরে ব্যবহার হয়ে আসছে। থানকুনি মূলত স্মৃতিশক্তি বাড়ানো, মস্তিষ্কের কর্মক্ষমতা উন্নত করা এবং স্নায়ু শান্ত করার জন্য পরিচিত। এইসব গুণ অনিদ্রা নিরাময়ে কার্যকর সাহায্য করতে পারে।
অনিদ্রায় থানকুনির উপকারিতা। থানকুনি একটি প্রাকৃতিক নার্ভাইন টনিক, অর্থাৎ এটি স্নায়ুতন্ত্রকে শক্তি দেয় এবং শান্ত করে। অতিরিক্ত উদ্বেগ বা টেনশনজনিত অনিদ্রা নিরাময়ে এটি সহায়ক। থানকুনি স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে, ফলে মস্তিষ্ক শান্ত হয় এবং ঘুম ভালো হয়। গবেষণায় দেখা গেছে থানকুনি GABA gamma amine aminobutyric acid receptor সক্রিয় করে, যা ঘুম ও মানসিক প্রশান্তির জন্য গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে থানকুনি গাবা রিসেপ্টরকে সক্রিয় করে, যা ঘুম ও মানসিক প্রশান্তির জন্য গুরুত্বপূর্ণ। অনেক সময় অতিরিক্ত চিন্তা, দুশ্চিন্তা বা ওভারথিংকিংয়ের কারণে ঘুম আসে না। থানকুনি স্মৃতিশক্তি বাড়ানোর পাশাপাশি মস্তিষ্কের ওভার অ্যাক্টিভিটি নিয়ন্ত্রণে রাখে। অনিদ্রায় থানকুনির ব্যবহার। থানকুনি পাতা দিয়ে চা। পাঁচ থেকে ছয়টি তাজা থানকুনি পাতা নিন। পাতাগুলো ভালোভাবে ধুয়ে এক কাপ পানিতে পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করুন। সেকে নিয়ে ঘুমানোর তিরিশ মিনিট আগে পান করুন। সাথে প্রয়োজনে একটু মধু যোগ করতে পারেন। থানকুনি পাতার রস। আট সাত থেকে আটটি তাজা পাতা বেটে বা ব্লেন্ড করে রস বের করুন। এক বা দুই চা চামচ রস সকালে বা রাতে পান করতে পারেন, এতে ভালো ঘুম হবে। থানকুনি গুঁড়া। শুকনো থানকুনি পাতা গুঁড়ো করে ক্যাপসুল বা গরম দুধের সাথে মিশিয়ে খাওয়া যায়। থানকুনি পাতার গুঁড়া বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা এগুলো সংগ্রহ করে ব্যবহার করতে পারেন। চতুর্থ উদ্ভিদ অনিদ্রায় অ্যালোভেরা। অ্যালোভেরা মূলত ত্বক ও হজমের জন্য বেশি পরিচিত হলেও অনিদ্রা বা ঘুমের সমস্যার ক্ষেত্রেও এটি কার্যকর প্রাকৃতিক সমস্যার সমাধান হতে পারে। এতে রয়েছে কিছু উপাদান যা স্নায়ুকে শান্ত করে, শরীরকে শীতল করে এবং ঘুমের মান উন্নত করে। অনিদ্রায় অ্যালোভেরার উপকারিতা।
অ্যালোভেরা জেল বা জুস শরীরকে শীতল করে, স্নায়ুকে প্রশান্তি দান করে। এটি মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে, যা অনিদ্রার অন্যতম কারণ। শরীরের টক্সিন দূর হলে ঘুমের চক্র ভালোভাবে কাজ করে। অ্যালোভেরা লিভার ও পরিপাকতন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে, ফলে রাতে ঘুম উন্নত হয়। অ্যালোভেরা দেহের অভ্যন্তরীণ প্রদাহ কমাতে সাহায্য করে, যা ঘুমের ব্যাঘাত ঘটায় না। কিছু গবেষণা ইঙ্গিত পাওয়া গেছে যে অ্যালোভেরা শরীরে মেলাটোনিন বা ঘুমের হরমোন নিঃসরণে সাহায্য করতে পারে। অ্যালোভেরা ব্যবহারের উপায়। অ্যালোভেরা জুস: দুই টেবিল চামচ খাঁটি অ্যালোভেরা জেল ও এক গ্লাস ঠান্ডা পানি নিন, সাথে একটু মধু বা লেবুর রস নিন। জেলিটি ভালোভাবে পানি ও মধুর সঙ্গে মিশিয়ে নিন। প্রতিদিন রাতে শোবার পূর্বে তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে পান করুন। অ্যালোভেরা ও হালকা গরম দুধ। এক চা চামচ অ্যালোভেরার জেল এক গ্লাস হালকা গরম দুধে মিশিয়ে খাওয়া যেতে পারে, এতে ভালো ঘুম হয়। অ্যালোভেরা দিয়ে মুখ ধোয়া। ঘুমানোর আগে মুখে ঠান্ডা অ্যালোভেরা জেল দিয়ে হালকা ম্যাসেজ করলে মানসিক প্রশান্তি আসে, ফলে রাতে ভালো ঘুম হয়। আশা করি আপনারা অনিদ্রা বা ঘুম সমস্যার সমাধানে ব্যবহৃত কিছু ভেষজ গাছ ও ব্যবহার বিধি সম্পর্কে জানতে পেরেছেন। শুরুতে ছয়টি গাছ নিয়ে আলোচনা করার কথা থাকলেও ভিডিওটি দীর্ঘ হচ্ছে, তাই চারটি গাছের আলোচনা নিয়ে শেষ করেছি। আগামীতে এই বিষয়ে আরও আলোচনা করা হবে। অনিদ্রায় এই চারটি গাছের যে কোনো একটি গাছ ব্যবহার করতে পারলে সমাধান পাওয়া যাবে। বাড়ির আশেপাশে না থাকলে সংগ্রহ করে লাগাবেন এবং ব্যবহার করবেন। নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করবেন। বিভিন্ন রোগ ও সমাধান নিয়ে আগামীতে অসংখ্য ভিডিও এই চ্যানেলে দেওয়া হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং অল নোটিফিকেশন অন করে দিন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন এবং আমার কথা শুনেছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।